রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে কিছু প্রশ্নের সমাধান। তো এখানে আছে যে নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। তা আমি বড় অপমান হইয়াছি, এটি ভুল আছে। সঠিক রূপ হবে আমি বড় অপমানিত হইয়াছি, অর্থ যে অপমান হবে না, এটা হবে অপমানিত সঠিক রূপ। তার অন্তর অজ্ঞান সমুদ্রে আচ্ছন্ন, এখানে হবে তার অন্তর তিমির আচ্ছন্ন। সর্ববিষয়ে বাহুল্যতা বর্জন করিবে, এর সঠিক রূপ হবে সর্ববিষয়ে বাহুল্য বর্জন করিবে, বাহুল্যতা হবে না, হবে বাহুল্য। তাহার সাংঘাতিক আনন্দ হইল, এর সঠিক রূপ হলো তাহার অপরিসীম আনন্দ হইল, আনন্দ হয় অপরিসীম। বঙ্কিমচন্দ্রের ভয়ানক প্রতিভা ছিল, এর সঠিক রূপ হবে বঙ্কিমচন্দ্রের অসাধারণ প্রতিভা ছিল। প্রতিভার আগে হয় ভয়ানক নয়, হবে অসাধারণ। আর আনন্দের আগে হবে কি অপরিসীম আনন্দ বা অসাধারণ প্রতিভা, এগুলো হবে সঠিক রূপ। এখন এখানে বলা হচ্ছে যে অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ কিছু বাগধারা দেয়া আছে সেগুলোর অর্থসহ বাক্য তৈরি করতে হবে। তো প্রথমে আছে গায়ে ফুঁ দিয়ে বেড়ানো, এর অর্থ হলো কোনো দায়িত্ব গ্রহণ না করা। এর একটি সেন্টেন্স হলো খুব তো গায়ে ফুঁ দিয়ে বেড়াচ্ছ, কাজের চেষ্টা করো, বাপ মরলে খাবে কি। পরের আছে যে খেরো খাতা, খেরো খাতা এর অর্থ হলো বাজে হিসাব। তো এর বাক্য হচ্ছে যে খেরো খাতা দিয়ে তোমার হিসাব মিলবে না। এর পরের বাগধারাটি আছে যে ঠারে ঠারে, ঠারে ঠারে অর্থ কি? ঠারে ঠারে অর্থ হলো ইশারায় ইঙ্গিতে। এর বাক্য রচনা হচ্ছে মা মেয়েকে ঠারে ঠারে বোঝালেন কিভাবে চলতে হবে। এরপরে আছে যে লোটা কম্বল, লোটা কম্বল অর্থ হলো সামান্য সঙ্গতি। এর বাক্য রচনা হচ্ছে লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়লেন নিরুদ্দেশ যাত্রায়। তাহলে এই লোটা কম্বল শব্দের অর্থ হচ্ছে সামান্য সঙ্গতি। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। তো বাংলা উপন্যাসের জনক বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হবে সৈয়দ ওয়ালিউল্লাহ। মীর মোশাররফ হোসেন কোন ছদ্মনামে লিখতেন? মীর মোশাররফ হোসেন লিখতেন গাজী মিয়া ছদ্মনামে। সবুজপত্র পত্রিকার সম্পাদকের নাম কি? সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। আমদানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আমদানি শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। নিচের শব্দগুলোর দুটি করে সমার্থক শব্দ লিখুন। পৃথিবী, পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ধরণী এবং অবনী, এই দুটি শব্দের অর্থ হলো পৃথিবী। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে রবি, ভানু। সমুদ্রের সমার্থক শব্দ হলো দরিয়া বা পারাবার। আগুনের সমার্থক শব্দ অগ্নি, অনল। আকাশের সমার্থক শব্দ গগন, আসমান।
কারক ও বিভক্তি নির্ণয় করুন। এরপর কারক ও বিভক্তি নির্ণয়। প্রথম সেন্টেন্স আছে যে আকাশ আজি মেঘলা যেও না কো একলা। এখানে আকাশ কোন কারকে কোন বিভক্তি? আকাশ যেহেতু একটি স্থানের নাম, জায়গার নাম, তাই এটি হলো অধিকরণ কারক। আর আকাশের সাথে যেহেতু কোনো বিভক্তি নেই, তাহলে এটা হবে শূন্য বিভক্তি। এর পরের বাক্যটি আছে যে অধ্যয়নে বিরত হতে নেই। এখানে অধ্যয়নে, অধ্যয়ন তো একটি বিষয়, তাই এটি হলো অপাদানে সপ্তমী, অর্থাৎ অধ্যয়ন হতে, অধ্যয়ন বিষয়, কিন্তু এই যে বিরত, এখানে সরাসরি কিন্তু একটু বিরত কথা আছে। তো কোনো কিছু থেকে বিরত, জাত, উদ্ভূত, এরকম অর্থ প্রকাশ করলে অপাদান কারক হয়। তাহলে এটা হলো অপাদানে সপ্তমী, অধ্যয়নে, অর্থাৎ অধ্যয়ন যোগ এ, এই যে এ বিভক্তি আছে, তাহলে এটা হলো অপাদানে সপ্তমী। কপোল ভাসিয়ে গেল নয়নের জলে। এখানে কপোল কোন কারকে বিভক্তি? কপোল হচ্ছে কর্মে শূন্য বিভক্তি, অর্থাৎ কর্মকারকে শূন্য বিভক্তি। এর পরের বাক্যটি আছে যে মাটিরে আমি যে বড় ভালোবাসি। এখানে মাটিরে কোন কারকে কোন বিভক্তি? মাটিরে হলো কর্মে চতুর্থী বিভক্তি। এরপরে আছে যে লাঙল দিয়ে জমি চাষ করা হয়। লাঙল দিয়ে, তাহলে কি দ্বারা, কিসের দ্বারা? তো কোনো যদি কোনো ডিভাইস, মাধ্যম, উপায়, পদ্ধতি, তাহলে সেটি হচ্ছে করণ কারক হয়। তাহলে লাঙল দিয়ে এটি হলো করণ কারকে, আর দিয়ে, দ্বারা, দিয়ে, কর্তৃক, এগুলো হচ্ছে তৃতীয় বিভক্তি। তাহলে করণ কারকে তৃতীয় বিভক্তি।